মায়ের আমলেই বিসিএস পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তাহসান। ২৪তম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন জনপ্রিয় অভিনেতা এবং সঙ্গীত শিল্পী tahsan khan। সেবারই ঘটে বিসিএসের সবচেয়ে বড় প্রশ্ন ফাঁস কেলেঙ্কারি, বাতিল হয় পরীক্ষা। দুর্নীতির জন্য আবারও বিসিএসের ভাইভা অনুষ্ঠিত হলে বাদ পড়েন tahsan khan। মঙ্গলবার রাতে বিভিন্ন সূত্রে ও সামাজিক মাধ্যমে বিষয়টি সম্পর্কে জানা গিয়েছে। এছাড়া সেই সময়কার জাতীয় সংবাদপত্র বিশ্লেষণ করে ২৪তম বিসিএসের নানান তথ্য পাওয়া গেছে। জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী tahsan খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ২০০২ সালের ৯ মে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন। তিনি দায়িত্ব নেয়ার পরই ২৪তম বিসিএস পরীক্ষার সবচেয়ে বড় প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির অভিযোগ ওঠে। ২০০৩ সালের ৪ মার্চের দৈনিক ইনকিলাবের খবরে উল্লেখ করা হয়, ২৪তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বাতিল করা হয়েছে। গত সোমবার বিকেলে public service commission পিএসসির অনুষ্ঠিত এক জরুরি সভায় আকস্মিকভাবেই এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। অবশ্য এর আগে মঙ্গলবার সকালেই পিএসসি ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে, কিন্তু তদন্ত কমিটি কাজ শুরু করতে না করতেই রহস্যজনকভাবে পুরো পরীক্ষা বাতিলেরই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে tahsan খানের ২৪তম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার বিষয়টি এখনও পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা যায়নি। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম মারফতে জানা গেছে। এ বিষয়ে পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগমের কনিষ্ঠ পুত্র জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী tahsan খানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। জানা যায়, ২০০৩ সালে প্রশ্ন ফাঁসের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেন tahsan খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম। শুধু তাই নয়, প্রশ্নপত্র প্রণয়ন, সমন্বিত ও মুদ্রণ সহ সংশ্লিষ্ট সকল ক্ষেত্রে পিএসসির প্রতিটি সদস্যই জড়িত ছিলেন উল্লেখ করে পরীক্ষা বাতিলের দাবি নাকচ করে দেন তিনি। এমনকি প্রশ্ন ফাঁসের অভিযোগ সুনির্দিষ্টভাবে প্রমাণিত হওয়ার পরেও পরবর্তী ৭২ ঘণ্টায়ও পিএসসি চেয়ারম্যান ডক্টর জিনাতুন্নেসা বেগম কোনো তদন্ত কমিটি গঠন থেকেও বিরত থাকেন। পরীক্ষা শুরুর ২ ঘণ্টা পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র রমনা এলাকায় হাতে লেখা প্রশ্নপত্র ও উত্তরের কপি নিয়ে জিডি করতে গিয়েছিলেন। সে সম্পর্কেও তিনি কোনো খোঁজ নেননি এবং সংশ্লিষ্ট ওসিকেও ডেকে এই ব্যাপারে কোনো সত্যতা যাচাই করেননি। সেই সময় এই ঘটনার পর সংবাদপত্রে প্রশ্ন ফাঁস সম্পর্কে প্রতিদিন লেখা অব্যাহত থাকায় এবং পরীক্ষা বাতিলের দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ প্রতিবাদের প্রেক্ষিতে খোদ প্রধানমন্ত্রীর নির্দেশে গোয়েন্দা সংস্থার মাধ্যমে খোঁজখবর নেওয়া হয়। প্রশ্ন ফাঁসের বিষয়টি সম্পর্কে প্রমাণ পাওয়ার পর সরকারের শীর্ষ মহল থেকে পরীক্ষা বাতিলের পক্ষে মত দেওয়া হয়। এরপরই ২৪তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বাতিল করা হয়। জানা গেছে, প্রফেসর ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ছিলেন দেশের অন্যতম প্রধান সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের জন্য নিয়োগপ্রাপ্ত অষ্টম চেয়ারম্যান।
2002 সালের 9 মে তিনি পিএসসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন এবং 2007 সালের 7 মে পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম 1966 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান ও 1967 সালে স্নাতক পাশ করেন এবং 1977 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।